আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালামুন ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার কথাগুলো শুনছেন বা শুনবেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি হাবিব আছি আপনার সাথে। আজ আমরা যে বিষয় নিয়ে মূলত আপনার সাথে ক্লিয়ার করব, সেই বিষয়টা হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনের বেতন বৃদ্ধি পেয়েছে কিনা, সে বিষয় নিয়ে মূলত আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। তারপরে আমরা জানাবো যে ইসলামিক ফাউন্ডেশনের যে প্রকল্পটা আছে, এটা কি পরিপূর্ণতারভাবে ফাঁস হয়েছে কিনা, সেই বিষয়টা আমরা জানাবো ইনশাআল্লাহ। কেননা আমরা জানি কয়েকদিন আগেও মূলত ইসলামিক ফাউন্ডেশনের যে আমরা প্রকল্পটা বলতে পারি, সেই প্রকল্পটা মূলত ফাঁস হয়েছে, এমনও আমরা গুঞ্জন শুনেছিলাম। তবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, গত আমরা 17 তারিখ যে আন্দোলনটা করা হয়েছিলেন, এই আন্দোলন করতে গিয়ে আমাদের প্রিয় তিনজন ভাই শাহাদাত বরণ করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই তিনজন ভাইয়ের রক্তের বিনিময়ে এবং আপনার আমার আন্দোলনের মাধ্যমে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের অষ্টমতম যে প্রকল্পটা ছিল, এটা আলহামদুলিল্লাহ আমাদের ফাঁস হয়েছেন। এই 24 তারিখ আমাদের ফাঁস হয়েছেন আলহামদুলিল্লাহ। তারপরে আসুন আমরা যেটা জানবো সেটা হচ্ছে ইসলামী ফাউন্ডেশনে কি আমাদের হাদিয়াটা, যেটা আমরা বলতে পারি সম্মাননা, সেটা কি বৃদ্ধি পেয়েছে কিনা সে বিষয় নিয়ে মূলত আমরা ক্লিয়ার করার জন্য চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের যে আজ হচ্ছে আমাদের 25 তারিখ, এই 25 তারিখ আজ আমাদের একটি অফিসিয়ালভাবে ইসলামী ফাউন্ডেশনের একটা মিটিং ছিল। এই মিটিংয়ের মাধ্যমে আমাদের যে আমাদের প্রধান ছিল, উনি মূলত এটা আমাদের শিওর করেছেন আলহামদুলিল্লাহ। সেটা হচ্ছে যে আমাদের ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা যারা আছেন তাদের হাদিয়া আলহামদুলিল্লাহ প্রায় 1000 টাকা মূলত বৃদ্ধি পেয়েছেন আলহামদুলিল্লাহ। আগে ছিল 5000 ছিল, এখন মূলত 6000 হয়েছেন। তবে ইনশাল্লাহ এটা মূলত এর থেকে আরও বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, কেননা আমাদের প্রকল্পটা আগে মূলত ছিল না, তো আমাদের প্রকল্পটা ফাঁস হয়েছেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আপনারা আমার যে মূল্যবান চাওয়াটা ছিল, এই চাওয়াটা ইনশাল্লাহ অল্প তাড়াতাড়ি ইনশাল্লাহ আমাদের পূর্ণ হবে। যেমন আমরা চেয়েছিলাম যে আমাদের রাজস্বকরণ করার কথা বলা হয়েছে, আমাদের সম্মাননা আরেকটু বাড়ানোর কথা বলা হয়েছে। ইনশাল্লাহ যেহেতু আমাদের এখন প্রকল্পটা ফাঁস হয়েছেন, ধরে রাখতে পারেন যে আমরা ঈদের পরে ইনশাল্লাহ বিভিন্ন ধরনের আন্দোলনের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের যে মৌলিক চাহিদাটা ছিল, সেই চাহিদাটা আমরা ইনশাল্লাহ পূর্ণ করতে পারবো। তবে পাশাপাশি আপনাদেরকে কয়েকটা কথা বলতে পারি যে ইসলামী ফাউন্ডেশন আগে যে নিয়মে ছিল, সেই নিয়ম থেকে এখন একটু কঠোরতা হয়েছেন। সেটা হচ্ছে যে শিক্ষকদের উপস্থিতি এবং শিক্ষকদের কেন্দ্র পড়াশোনা করছে কিনা সেগুলো ভালোভাবে একটু নজরদারি হওয়া। তারপরে হচ্ছে যে শিক্ষকদের সাথে ছাত্ররা মূলত আসছে কিনা, অনেকেই সময় আমরা লক্ষ্য করলে দেখা যায় যে ছাত্ররা অনেক সময় আসে না, তো ছাত্ররা আসছে কিনা সেই বিষয়ে মূলত আমাদেরকে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। ইনশাল্লাহ আশা রাখুন খুবই শীঘ্রই আপনারা আমার যে চাহিদাটা ছিল যে ইসলামী ফাউন্ডেশনের যে হাদিয়াটা, সম্মানটা, সেটা মূলত ইনশাল্লাহ বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিতে পারলাম। যে বিদায়টা হচ্ছে কি, যে এই কথার উপরে যে ইসলামী ফাউন্ডেশনের অষ্টমতম প্রকল্প আলহামদুলিল্লাহ ফাঁস হয়েছেন, পাশাপাশি আমাদের বেতনটা মূলত আলহামদুলিল্লাহ আগে ছিল ৫,০০০ টাকা ছিল, এখন মূলত ৬,০০০ টাকা, ১,০০০ টাকা বৃদ্ধি পেয়েছেন। এমনও আমরা শুনতে পেয়েছি যে সামনের বছর মূলত ৫০০ মূলত বৃদ্ধি পাবে, তারপরে আবার ৫০০ বৃদ্ধি পাবে, মানে প্রতি মাসে মাসে নয় বরং বছরে বছরে মূলত বৃদ্ধি পাবে। এমনভাবে টোটাল ৭,৫০০-এর মতন ইনশাআল্লাহ শেষ বয়সে তথা এই প্রকল্পের যে ৫ বছর মেয়াদ থাকে, তো শেষ বয়সে মূলত ৭.৫-এর মতন পাওয়া যাবে, সেমন একটা ধারণা আমরা মূলত পেয়েছি। তো আপনাদের সাথে ইনশাআল্লাহ আমরা আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। ইসলামী ফাউন্ডেশনের কোনো যদি নতুন নিয়ম হয় এবং ইসলামী ফাউন্ডেশনের যদি বেতন বৃদ্ধি পাওয়ার যদি কোনো আপডেট হয়, তাহলে সেই বিষয় নিয়ে মূলত আমরা ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সুস্থতার নিয়ামত দান করুক এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ঈমানিওয়ালা হায়াত দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।